আজকে আমরা রাস্তায় নেমেছি, যেভাবে দিনের পর দিন
করোনার সময় মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা কেউ বলতে পারবেন যে একদিনের জন্য আমরা দু টাকা কেজি চাল, দু টাকা কেজি ডাল
বিদ্যুতের মূল্য বৃদ্ধি হচ্ছে, কাঁচা বা সবজির যে মূল্য তার বৃদ্ধি হয়েছে, যেভাবে মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, যেভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সিদ্ধান্তগুলো মানুষকে হয়রানির পথে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা পথে নেমেছি।
যেটা রেশনে দেওয়া হয়েছে সেটা খায়নি, কাউকে না কাউকে খেতেই হয়েছে একটা দিনের জন্য। তো অতএব আজকে যে পজিশন, আজকে আপনি একটা জিনিসের দাম কম পাবেন বাজারে, সেইটা সেই জিনিসটার নাম বললে সরকার আপনার উপর কি চায় তাহলেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে পটল। পটলের দাম সবচেয়ে কম। সরকার বলছে তোমরা বাদ করে দিই এগারোশো তেতাল্লিশ টাকা দিয়ে, তাহলে দাম কত পড়বে?
যে বর্ধমানের বুকে জিটি রোডের ওপর দিয়ে পুনরায় বাস চালু করতে হবে এবং ট্রাফিকদের পুরোপুরি দায়িত্ব নিতে হবে যাতে কোথাও কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
সাত টাকা তেরো পয়সা। সব খরচ মিলে সতেরো টাকায় আমাদের কাছে তেল আসা উচিত ছিল পার লিটার, কিন্তু তখন আমরা কিনেছিলাম কত টাকায়? একশো চোদ্দ থেকে পনেরো টাকায়।
তার জন্য সরকারি বাস তারা শহরের ভেতর দিয়ে যাচ্ছে, তাতে কোনো ক্ষতি নেই, আর গ্রামগঞ্জের বাস যদি শহরের ভেতর দিয়ে যায় তাতে কি অসুবিধাটা আছে আমরা বুঝে পাচ্ছি না।
তাহলে এই যে সরকারটা, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার আমাদের সাধারণ মানুষকে লুট করছে এবং সাধারণ মানুষের রক্ত শোষণ করছে।
তাই সাধারণ মানুষের স্বার্থে, ব্যবসাদারদের স্বার্থে আমরা কিন্তু আজকে এই দাবি করছি।
আজকে আমরা যদি বিদ্যুতের জায়গায় যাই, তাহলে একটা মাত্র কোম্পানিকে টেন্ডার দেওয়া হবে কেন?
আর একটা জিনিস, যে বিভিন্নভাবে
অন্য কোনো কোম্পানিকে দেওয়া, সেখানে টেন্ডার পাস হবে না কেন?
যেভাবে আমাদের এই
যে কোনো একজনকে দেওয়া হচ্ছে কেন?
বিরোধীদের কণ্ঠ রোধ করার জন্য চতুর্দিকে যেভাবে
আমরা তিন মাসের একসঙ্গে বিল দেবো কেন? তিন মাসকে যদি যোগ করা হয় তাহলে তো আমাদের স্ল্যাবটা অনেক ওপরে উঠে যাবে। আমরা ভালো করে ভাবনা চিন্তা করে দেখুন যে আমরা তিন মাস যদি দিই একশো ইউনিট করে, একশো ইউনিট একটা স্ল্যাব, আড়াইশো ইউনিট একটা
সরকারের তরফ থেকে যে একটা রোলার চালানো হচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের দাবিগুলির মধ্যে আমরা আরেকটা রেখেছি, সেটা হচ্ছে বর্ধমান শহর ছাড়াও বর্ধমান জেলার সমস্ত গ্রামেগঞ্জে রাস্তার যে অবনতি, সেই অবনতি কিন্তু কোনোভাবে আমাদের প্রশাসন দায়িত্ব নিচ্ছে না বা গ্রাহ্য করছে না।
প্রচেষ্টা। তো এবার আমরা দেখব যে আজকে পৌরসভার ক্ষেত্রে পৌরসভার ক্ষেত্রে যে এতদিন ধরে জলে এতদিন ধরে যে জলের লাইন গেছে গেছে এখনো পর্যন্ত সারানোর কোনো ব্যবস্থা করা হয়নি।
এর ফলে রাস্তায় দুর্ঘটনা বাড়ছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে রাস্তাঘাট মেরামত করার সিদ্ধান্ত নিতে অনুরোধ করছি সরকারকে।
আজকে বর্ধমান শহরের ব্যবসাদাররা একদম কানা হয়ে গেছে। কারণ কি, যে বর্ধমানের ভেতর দিয়ে বাস ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি মানলাম যদি আপনারা বলেন এটা যানজটের সৃষ্টি হবে, যানজট সৃষ্টি হবে বর্ধমানের ভেতরে, কিন্তু ফ্লাইওভার যখন হয়ে গেছে তাহলে।
যদি পৌরসভার মাধ্যমে সে ব্যবস্থা না হয়, আগামী দিনে কিন্তু আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামব, এটা কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি সরকারকে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা।
শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।